আর মাত্র পাঁচ দিন রয়েছে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে। অলরেডি ডেট দিয়ে দিয়েছে, সকল কিছু সকল প্রিপারেশন কিন্তু ছাত্ররা নেওয়া শুরু করেছে। এবং তোমরা জানো বেশ কিছুদিন ধরে তোমাদের কিন্তু আন্দোলন চলছে যে পরীক্ষা এক মাস পেছানো হোক। এখন প্রশ্ন হলো সর্বশেষ এই বিষয়টা নিয়ে শিক্ষা বোর্ড তোমাদেরকে চূড়ান্ত কি প্রস্তুতি জানালো বা তাদের শেষ মন্তব্যটা কি রইলো। তুমি দেখতে পাচ্ছ নিউজ টোয়েন্টি ফোর ডট কমে আমি রয়েছি, যেখানে শনিবারের নিউজ শনি পাঁচই এপ্রিল এবং প্রকাশিত হয়েছে এটা হলো শুক্রবার, মানে গতকাল চার এপ্রিল কিন্তু প্রকাশ করা হয়েছে এই নিউজটি, যেখানে হেডলাইন দেওয়া ছিল এসএসসি পিছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক, চূড়ান্ত সিদ্ধান্ত জানালো শিক্ষা বোর্ড। আচ্ছা, এখন প্রশ্ন হলো শিক্ষা বোর্ড এই বিষয়টা নিয়ে কি বললো, এবং তোমরা ইউটিউবে এই ধরনের বিভিন্ন ভিডিও দেখে থাকতে পারো যেগুলোতে বলা হয়েছে যে তোমাদের কি পরীক্ষা পিছানো হয়েছে, এক মাস পিছানো হয়েছে, পরীক্ষা বাতিল করা হয়েছে, এই ধরনের আমি অনেক নিউজ কিন্তু ইউটিউবেও দেখতে পেরেছি। এবার আসলে এর সত্যতা কতটুকু আজকের এই নিউজের মাধ্যমে তুমি খুব সহজেই জানতে পারবা। আমি যদি নিউজের একটু নিচে আসি তাহলে এখানে আমরা দেখতে পারবো, এখানে একটু খেয়াল করে, আগামী দশই এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এ বছরের এসএসসি ও সমমানের পরীক্ষা। তবে পরীক্ষা শুরুর কিছুদিন আগে পরীক্ষার এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ঘোষণা দেয় কিছু শিক্ষার্থীরা। অর্থাৎ কিছু শিক্ষার্থী রয়েছে যারা কিন্তু তোমাদের এই পরীক্ষা পিছানোর একটি দাবি তারা কিন্তু করছে। আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত এটা নিয়ে আমি একটু পরে কথা বলবো, আগে বিষয়টা ভালো করে দেখে নিব। এ ঘটনার পর চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে মন্তব্য স্পষ্ট করেছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। অর্থাৎ ঢাকার যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রয়েছে তারা কিন্তু একবারে ফাইনাল একটা ডেট দিয়ে দিয়েছে যে আসলে কি এক মাস পিছাবে না পিছাবে না, পরীক্ষা ঠিক কি হবে, এই বিষয়টি নিয়ে সর্বশেষ তারা কিন্তু তোমাদের সকল কিছু বলেছে। আজ বৃহস্পতিবার তিন এপ্রিল বিকেলে আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার গণমাধ্যমকে পরীক্ষা বিষয়ে বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্ত জানান। অর্থাৎ বোর্ড আসলে যে আমাদের যে আমরা সবাই জানি যে আমরা পরীক্ষা দিই একটা বোর্ড কর্তৃক, এবং সেই বোর্ড কিন্তু তোমাদের চূড়ান্ত একটি সিদ্ধান্ত দিয়ে দিয়েছে যে এই বিষয়টা নিয়ে। তিনি বলেন, ইতিমধ্যে পরীক্ষার সব প্রস্তুতি শেষ, সব কেন্দ্রে পরীক্ষার সরঞ্জাম দিয়ে পাঠানো শেষ। এই মুহূর্তে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। পরীক্ষার পেছানোর যে সকল দাবি করেছে সেগুলো কোনোটাই যৌক্তিকতা নেই। তাদের এসব দাবি আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। অর্থাৎ তোমাদের যেই দাবিগুলো করেছে তারা কিন্তু শিক্ষা বোর্ডকে আনুষ্ঠানিকভাবে না জানিয়ে হঠাৎ করে এই দাবিগুলো নিয়ে কিন্তু মাঠে নেমেছে, এবং সেই দাবিটা আসলে বোর্ডের কাছে আপাতত এটা যুক্তিগত মনে হয়নি। অর্থাৎ পরীক্ষা এখন পেছানো পিছাবে না, এটা নিয়ে কিন্তু তারা সিদ্ধান্ত অটুট রয়েছে। এখন আমি তোমাদের কিছু কথা বলতে চাই। এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছ এটা অলরেডি তোমাদের কি পরীক্ষা হবে এটা অলরেডি কনফার্ম হয়ে গেছে। এই বিষয়ে তিনি আরো কিছু বলছে, তবে তার আগে আমি তোমাদের এই বিষয়টা নিয়ে কথা বলতে, দেখো এই পরীক্ষা পিছানোর জন্য কিন্তু আসলে এরা বিভিন্ন চক্রান্ত করছে এবং পাশাপাশি আমি আমার নিজের যে জিমেল, সেই জিমেলেও কিন্তু অনেকগুলো জিমেল পেয়েছি যেন এই ধরনের পোস্টগুলো আমি করা হোক, যেন তোমাদের বোঝানো হয় যে পরীক্ষাটা পিছানো হয়েছে। আসলে বাস্তবে কিন্তু এমনটি কিছু হয়নি এবং আমি এই সংক্রান্ত কোনো পোস্ট এই জন্য করিও না। এবার প্রশ্ন হলো আসলে নির্দিষ্ট প্রমাণ ছাড়া এই বিষয়গুলোতে কথা বলা উচিত নয়, তাই আমি নির্দিষ্ট প্রমাণের সহিত তোমাদেরকে দেখালাম যে news news twenty four dot com যেটা রয়েছে সে কিন্তু একবারে ফাইনাল বলে দিচ্ছে যে শিক্ষা বোর্ড দ্বারা তোমাদের পরীক্ষা কখনোই পিছাবে না, এটা পিছানোর কোনো চান্স নেই। সর্বশেষ এখানে তুমি যদি খেয়াল করো, এস এম কামাল উদ্দিন হায়দার আরো বলেন, আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে প্রায় সব শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার দেওয়ার পক্ষে। শিক্ষার্থীর নামধারী কিছু কিছু ব্যক্তি ফেসবুকের মাধ্যমে পরীক্ষা পেছানোর ষড়যন্ত্র করেছে। এ সময় পরীক্ষার্থী ও অভিভাবকের এইসব গুজবকে কান না দিয়ে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করার জন্য অনুরোধ জানানো হলো পরীক্ষা নিয়ন্ত্রক। আচ্ছা, মেন কথা হলো এ বিষয়ে যতটুকু পিছানো দরকার, যতটুকু করা দরকার সে বিষয়ে কিন্তু করা হয়েছে। তাদের যে দাবি সেটা কোনোভাবেই মানা সম্ভব হবে না, তাই এটা নিয়ে কোনো বিষয় আমি মনে করি যে এটাকে বেশি বাড়াবাড়ি না করে তোমাদের সকলকে প্রিপারেশন নেওয়া উচিত এবং যে সাজেশনগুলো রয়েছে সেই সাজেশনগুলো নিয়ে ফুল প্রিপারেশন তোমাদের নেওয়া উচিত। আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের পরীক্ষার পেছানোর কোনো চান্স নেই। সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা, সবার পরীক্ষার জন্য অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম।